দেখেন, এইসব নিয়ে আর কি হবে, আমার কাছে তো আমার জামাই নাই। এখন এই ব্লেম গেম খেলে লাভ আছে আর কোনো? যে আমার শ্বশুর এই না, আমার শাশুড়ি এই না, দরকার নেই তাদের।
শরীফুল রাজকে নিজের হাতে রান্না করে খাওয়ানো তো দূরের কথা, বাসাতেই ঢুকতে দেননি পরীমনি। অবশেষে মুখ খুলেছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি।
এখন সয়ে গেছে, মানে আগে অনেক হতাশ হতাম, অনেক খুবই ডিপ্রেস হয়ে যেতাম এগুলো নিয়ে, কিন্তু এখন এখন এগুলো রেগুলার মনে হয় যেগুলো।
বর্তমান সময়ের তুমুল আলোচিত অভিনেত্রী পরীমনি যে কোনো বিষয়ে ভনিতা না করেই নিজের স্বভাব সুলভ আচরণে মুখের উপর জবাব দিয়ে থাকেন পরীমনি। গত কয়েকদিন ধরে গণমাধ্যমে খবর প্রচার হয়ে আসছে পরীমনির বাসায় প্রায়ই দেখা যাচ্ছে শরীফুল রাজকে। গেল এক মাস ধরেই পরীমনির বাসায় আছেন শরীফুল রাজ। রাজের জন্য রান্নাও করেন পরীমনি, ছেলেকে সাথে নিয়ে একসাথেও খেয়েছেন। মায়া করেই নাকি রাজকে আবার বাসায় ঢুকতে দিয়েছেন পরীমনি। গেল কয়েকদিনের এমন খবরে এবার বিব্রত হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি সোশ্যাল হ্যান্ডেলে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানি গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায় কি করে? বোঝাই যাচ্ছে পরীমনি তার বাসায় রাজকে ঢুকতে দেননি, আর রান্না করে খাওয়ানো তো দূরের কথা। মিথ্যে গুজব ছড়ানো হয়েছে পরীমনির নামে, এমনটাই জানিয়েছেন এই চিত্রনায়িকা। পরীমনির বাসায় আর কোনোদিনও ঢুকতে পারবে না শরীফুল রাজ, দারোয়ানকেও নিষেধ করে দিয়েছেন পরীমনি। তবে রাজ কি পরীর বাসায় ঢুকেছিলেন কিনা পরী বলেন, রাজ একবারে এসেছিল, তাও ওর সাথে বেশ কয়েকজন লোক ছিল। ওর কিছু পেপারস আমার বাসায় ছিল, সেগুলো নিতেই ও এসেছিল। তবে আমি তার সাথে কোনো কথাই বলিনি, আর রান্না করে খাওয়ানো তো দূরে থাক। পরীমনি জানান, মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের প্রোগ্রামেও রাজ তার কাছে এসে দাঁড়িয়েছে, কথাও বলেছে, যা একদমই মেনে নিতে পারেননি পরীমনি। পরীমনি জানান, জীবনে আর কোনোদিনও আমার দরজা রাজের জন্য খুলবে না, সেটা চিরতরেই বন্ধ হয়ে গেছে। একাকী নিঃসঙ্গতায় কেটে যাবে বাকিটা জীবন। তবুও ভুল মানুষের সঙ্গে একটা মুহূর্তও কাটাতে চান না পরীমনি। রাজকে নিয়ে নতুন খবর শোনা যাচ্ছে, তিনি নাকি বিয়ে করতে যাচ্ছেন।